So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো Shakib Khan এর আপকামিং নেক্সট সিনেমা, সেটা কি হতে চলেছে। এটা অলরেডি তোমাদেরকে এরকম নিয়ে মাল্টিপল ভিডিও বানিয়ে আপডেট অলরেডি দিয়ে দিয়েছি যে সম্ভবত সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে Shakib Khan এর এই বছরেতেই হয়তো আমরা শাকিব ফাহাদের সিনেমাটা, যেটা আর্মির চরিত্রে আমরা মেগাস্টারকে দেখতে পাবো, সেই সিনেমাটা হয়তো তার নেক্সট সিনেমা হতে চলেছে। সেই সিনেমার এখনো কাস্টিং সম্বন্ধে জানা যায়নি, বাট অডিয়েন্সের একটাই ডিমান্ড যে 2026 সালের ঈদেতে যেন Shakib Khan এর সাথে যেন মেহেদী হাসান হৃদয়ের ছবিটাই যেন আগে আসে, এবং সম্ভবত সেই সিনেমাটি আগে আসবে। বাট এই সিনেমাটায় পার্টিকুলারলি কি নাম হতে চলেছে বা অ্যাক্ট্রেসকে এরকম নিয়ে কিন্তু মাল্টিপল থিওরি উঠে আসছে বারংবার, কারণ এই সিনেমাটা নিয়ে আলাদাই রকমের মানুষের মধ্যে ক্রেজ। কারণ একবার কখনো মধুমিতা সরকারের নাম উঠে আসছে, কখনো কোয়েল মল্লিকের নাম উঠে আসছে, এবং কখনো আবার পাকিস্তানি কোনো অভিনেত্রী বা কোনো ফিমেল অ্যাক্ট্রেস যে হলিউড থেকে বিলং করে তার নাম কিন্তু বারংবার উঠে আসছে এই সিনেমাটার জন্য। পার্টিকুলারলি এই সিনেমাটা নিয়ে কি ভাবনা চিন্তা করেছে মেহেদী হাসান হৃদয় সেটা সেই জানে। বাট আমার মনে হয় যে গল্পে যদি ডিমান্ড থাকে তাহলে আমার মনে হয় ভালো অভিনেত্রী অবশ্যই নেওয়া উচিত, যেটা মেহেদী হাসান করে দেখিয়েছে। এবং তার গল্পের মধ্যে ইম্পর্টেন্স যতটা অ্যাক্টারের প্রতি থাকে, সে দেখো যে অভিনেতাকে কিন্তু দারুণভাবে বিল্ড আপ দিয়েছে, বাট কোথাও গিয়ে এটাও কিন্তু খামতি রাখেনি যে অভিনেত্রী যেন কোথাও গিয়ে কোনোভাবে যে সেই ইম্পর্টেন্সটা না পায়, যেটা সচরাচর বাণিজ্যিক সিনেমার ক্ষেত্রে আগেও দেখা যেত, এখনো অনেক সিনেমায় দেখা যায় পার্টিকুলারলি। বাট এখানে কি করেছিল বরবাদের ক্ষেত্রে কিন্তু তা মানে ইধিকা পালকে কিন্তু সে দারুণভাবে ইউজ করেছিল। ইধিকা পালের ক্যারেক্টারটা অন্তিম সময় অবধি কি হতে চলেছে সেটাও কিন্তু বোঝা যাচ্ছিল না। তো সেই কারণবশত এই এরকমই পার্টিকুলার একটা ক্যারেক্টার কিন্তু সে আনতে চলেছে। এবার মধুমিতা কোয়েল কম্প্যারিজন করাটা উচিত না, বাট যাদের যাদের নাম উঠে এসছে তারা সবাই কিন্তু প্রচণ্ডভাবে ভালো অভিনেত্রী এবং Shakib Khan এর অপোজিটে প্রত্যেকজনকে কিন্তু দারুণ লেভেলে মানাবে। এবং কোয়েল তো একজন সুপারস্টার, ফিমেল সুপারস্টারের মধ্যে তালিকায় একজন পড়ে, তো সেটা ইন্ডাস্ট্রির অনেক বড় একটা সিনেমা হয়ে দাঁড়াবে। তো সেগুলো মানে আশা করছি যেন হয়। এবং সবচেয়ে বড় কথা ভিজুয়ালি এই সিনেমাটা আমার মনে হয় অনেক বেটার একটা সিনেমা হবে। এবং বরবাদ যে কালেকশন করেছিল এবং সেটা রিকভার প্রায় দু একদিনেই হয়ে গেছিল, তো আমার মনে হয় যে এইবারে মেহেদী হাসান হৃদয় সেটাকে আরো বিগেস্ট লেভেলে বা বিগার লেভেলে সে জিনিসটাকে আরো নিয়ে যেতে চাইছে এবং নিয়ে যেতে চলেছে। দেখার যে সেটা সে কতটা বিগার লেভেলে বা বিগেস্ট লেভেলে নিয়ে যেতে পারে। তবে আমি প্রচন্ডভাবে এক্সাইটেড আছি এই কাজটা নিয়ে পার্টিকুলারলি। তোমাদের কি বক্তব্য, তোমরা কতটা এক্সাইটেড আছো সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, এবং অভিনেত্রী হিসাবে তোমরা কাকে দেখতে চাও সেটাও কমেন্টে জানিও। Thank you all.